sharemarket এর নাম তো সবাই শুনেছেন, কিন্তু শেয়ার মার্কেটে কীভাবে invest করতে হয় এবং তা থেকে কীভাবে ইনকাম করা যায় তা হয়তো অনেকেই জানেন না। তো চলুন আজকের এই ভিডিওতে তা দেখে নেওয়া যাক। শেয়ার মার্কেটে দু ধরনের invest করা যায়, একটি হলো অনলাইন ট্রেডিং, দ্বিতীয়টি হলো মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড সম্পর্কে আমি আমার অলরেডি আগের ভিডিওতে সব কিছু বিস্তারিত জানিয়েছি। আজকে আমরা জানবো অনলাইন ট্রেডিং সম্পর্কে। অনলাইন ট্রেডিং জন্য আমাদের দুটি জিনিসের প্রয়োজন, একটি হলো ভ্যালিড ব্যাঙ্ক অ্যাকাউন্টের এবং দ্বিতীয়টি হলো ডিম্যাট অ্যাকাউন্টের। ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম তো আমরা সবাই শুনেছি, কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট কি? ডিম্যাট অ্যাকাউন্ট হলো এমন একটি অ্যাকাউন্ট যেটি আপনার পয়সাকে শেয়ারে কনভার্ট করে দেবে এবং অপোজিট শেয়ারকে পয়সাতেও কনভার্ট করতে পারে। বিভিন্ন রকম ট্রেডিং কোম্পানি থেকে আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, যেমন sharekhan, কোটাক মাহিন্দ্রা, আইসিআইসিআই, এছাড়া বিভিন্ন ব্যাংক থেকেও খোলা হয়ে থাকে। তবে আমার নিজস্ব মত হলো ব্যাংক থেকে না খোলাই ভালো, কারণ ব্যাংকের যে ব্রোকারেজ রেট, মানে প্রতিটি শেয়ার কেনা বা বেচার জন্য যে কস্ট থাকে, যে রেট থাকে, সেটা অনেকটাই বেশি বাকিগুলোর তুলনায়। তো দেখে নেওয়া যাক কীভাবে sharemarket থেকে পয়সা invest করা যাক। ধরে নেওয়া যাক এসবিআইয়ের একটি শেয়ারের শেয়ারের দাম হলো একশো টাকা এবং আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, মানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ট্রান্সফার করিয়েছেন। সো আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হলো পাঁচ হাজার টাকা। সো আপনি পাঁচ হাজার টাকা দিয়ে টোটাল পঞ্চাশটি শেয়ার কিনতে পারবেন এসবিআইয়ের। এবার দেখা গেলো খানিকক্ষণ পরে সেই এসবিআইয়ের একটি শেয়ারের দাম হয়ে গেল একশো দশ টাকা, মানে প্রতিটি শেয়ার পিছু আপনার লাভ হলো দশ টাকা, তাহলে আপনার টোটাল লাভ হলো পাঁচশো টাকা। এবং এটি আপনি কতক্ষণ করবেন করলে জাস্ট দু এক মিনিটের মধ্যে যেই শেয়ারের দাম আপ ডাউন হলো বা বাড়লো সেই সময় আপনি এটা বিক্রি করে দিলেন, তো আপনার লাভ হয়ে গেল পাঁচশো টাকা। তো সারা দিনের ভিতরে আপনি এখন অনেকবার শেয়ার কেনা বা বিক্রি করতে পারেন আপনার পাঁচ হাজার টাকা দিয়ে। এবং একটা দিন যদি আপনি ডেডিকেটেডলি শেয়ার মার্কেটকে দেন, তাহলে ভালোভাবে আপনি যদি invest করতে পারেন, তাহলে একদিন খুব ভালো টাকা, প্রতিদিন আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। তো বিভিন্ন রকম ট্রেডিং এজেন্সি রয়েছে, তবে আমার পার্সোনালি মত হলো sharekhan। তার কারণ হলো sharekhanকে আপনি বিভিন্ন রকম প্ল্যাটফর্ম থেকে ইউজ করতে পারেন, আপনার নিজস্ব পিসি বা ল্যাপটপ থেকে বা ট্যাব থেকে বা আপনার স্মার্টফোন থেকে ইউজ করতে পারেন। এছাড়া sharekhan থেকে যে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট খোলার যে ওপেনিং কস্ট সেটা জিরো। তাছাড়া ওই যে বলছিলাম প্রতিটি শেয়ার কেনা বা বেচার জন্য যে কস্টটা থাকে, যে রেটটা থাকে, সেটাও অনেকটা কম। তো sharekhanকে আপনি আপনার স্মার্টফোনের অ্যান্ড্রয়েড স্টোর থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তা ডাউনলোড করার পরে খানিকটা এরকম দেখাবে স্ক্রিন। তো যেই মাত্র আপনার ডিম্যাট অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, sharekhanের তরফ থেকে আপনি একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবেন। পাসওয়ার্ড দুটি পাসওয়ার্ড থাকে, একটি হলো মেম্বারশিপ পাসওয়ার্ড, দ্বিতীয়টি হলো ট্রেডিং পাসওয়ার্ড। মেম্বারশিপ পাসওয়ার্ডটা প্রতি পনেরো দিন অন্তর চেঞ্জ করতে হয়, কিন্তু ট্রেডিং পাসওয়ার্ডটি সেম থাকে। পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখুন বন্ধুরা। ট্রেডিং পাসওয়ার্ডটির প্রয়োজন হয় আপনার যখন ফান্ড ট্রান্সফার বা ফান্ড যখন উইথড্রল করতে যান সেই সময় খুব প্রয়োজন হয়।
এরপর sharekhan থেকে পাওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনি এন্ট্রি করলেই আপনার sharekhan যে অ্যাপ্লিকেশন সেটা এরকম খুলে যায়। এখান থেকে আপনার প্রোফাইল সম্পর্কে, অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য এবং মার্কেট সম্পর্কে যাবতীয় তথ্য আপনি জানতে জানতে পারবেন। তো সেই অনুসারে আপনি মার্কেট খুললে আপনি খানিকটা স্ক্রিন এরকম এসে দাঁড়ায়। এখানে কিছু লাল রঙের দেখা যাচ্ছে এবং কিছু সবুজ রঙের দেখতে পাওয়া যাচ্ছে। সবুজ বলতে বোঝাচ্ছে শেয়ারের দাম বাড়ছে এবং লাল বলতে বোঝাচ্ছে শেয়ারের দাম কমছে। শেয়ার মার্কেটে কোনো যে শেয়ারগুলো থাকে সেগুলো শেয়ার বলে না, সেগুলো স্ক্রিপ্ট বলা হয়ে থাকে। তাই প্রতিটি স্ক্রিপ্ট অনুসারে আপনাকে চুজ করতে হবে। তো আপনি যে কোনো আপনার পছন্দ অনুসারে যে কোনো একটি স্ক্রিপ্ট চুজ করলেন। ধরুন আমি এখানে একটি পিএনবির অ্যাকাউন্ট, পিএনবির একটি স্ক্রিপ্ট চুজ চুজ করেছি। একটি শেয়ারের দাম দেখাচ্ছে এখানে একশো উনসত্তর টাকা পঁচিশ পয়সা এবং সারা দিনের ভিতর কখন আপ ডাউন হয়েছে শেয়ারের দাম সেটাও স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে। তো আপনার আপনার চয়েস অনুসারে স্ক্রিপ্ট দেখুন এবং সেখানে ট্রেড বাটনটি প্রেস করুন। এরপরে এখানে আপনাকে অপশান দেখা, আপনি এখানে শেয়ার বাই করতে পারেন বা সেলও করতে পারেন এবং সেটিকে মার্কেট অথবা লিমিট প্রাইসে বিক্রি বা কিনতে পারেন। মার্কেট বলতে বোঝাচ্ছে আপনার সেই সময় যে প্রাইস চলছে সেটা দেখাচ্ছে এবং লিমিট বলতে ধরুন আপনার এখন চলছে একটি শেয়ারের দাম একশো টাকা, তো আপনি ওটাকে চান যখন শেয়ারের দাম যখন একশো দশ টাকা হবে তখন আমি ওটাকে বিক্রি করব, অথবা শেয়ারের দাম যখন নিরানব্বই টাকা হবে তখন যেন ওটা অটোমেটিক্যালি বিক্রি হয়ে যায়, যাতে আমার লস বেশি না হয়, অটোমেটিক্যালি বিক্রি হয়ে যায়। তো সে অনুসারে আপনার লিমিট প্রাইস বা ট্রিগার প্রাইসও সিলেক্ট করে রাখতে পারেন এবং আপনার সে অনুসারে বিক্রি বা কেনা হয়ে যাবে। এগুলো তো গেলো সাধারণ পদ্ধতি। এছাড়াও ফিউচার অন অপশান করেও একটা পদ্ধতি রয়েছে, সেই উপায়ে আপনি শেয়ার কেনাবেচা করতে পারেন। এছাড়া কমোডিটি বলে একটা অপশান রয়েছে, সেখান থেকেও আপনি শেয়ার কেনা বা বিক্রি করতে পারেন। sharemarket সাধারণত সকাল নটা পনেরো থেকে বিকেল সাড়ে তিনটে অবধি খোলা থাকে, তবে মোটামুটি সকাল সাড়ে নটা থেকে বিকেল তিনটে অবধি কেনাবেচা হয়ে থাকে। এখানে কিছু কথা মনে রাখার আছে বন্ধুরা। প্রথমত হলো আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আপনি যে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করেন, সবসময় খেয়াল রাখবেন সেটা যেন আপনার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেই পয়সা ট্রান্সফার হয়। না হলে কি হয়, অনেক সময় পয়সা তো ট্রান্সফার হয়ে যায় কিন্তু সেটা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে শো করে না। আর দ্বিতীয়টি হলো বন্ধুরা, আপনি প্রথমে শিখুন, নতুন নতুন প্রথমে শিখুন যে কীভাবে পয়সা invest করতে হয় এবং কোথায় invest করতে হয়। একটা ছোট উদাহরণ দিচ্ছি। ধরুন এখন আরব কান্ট্রিজগুলোতে বা ইরাকে কোনো কারণে যুদ্ধ বেঁধেছে, তো স্বাভাবিকভাবেই আরব কান্ট্রিগুলো তেল সাপ্লায়ার, তো স্বাভাবিকভাবেই তেলের দাম বৃদ্ধি হতে পারে, বাড়তে পারে। তো আপনি যদি সেরকমভাবে বুদ্ধি লাগিয়ে কোনো তেল কোম্পানিতে একটা ভালো টাকা invest করে রাখতে পারেন, যেমন ওএনজিসি হোক, রিলায়েন্স পেট্রোকেমিক্যাল হোক ইত্যাদি, এগুলো invest করে রাখতে পারেন, তাহলে আপনি সেই সময় যখন তেলের দাম যখন বাড়বে তখন ভালো টাকা একটা মুনাফা করতে পারেন। তো নিয়মিত নিউজ দেখতে থাকে, নিয়মিত মার্কেট সম্পর্কে আপডেট রাখুন, তো আপনি ভালো অ্যামাউন্ট গেন করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে শেয়ার মার্কেটে পয়সা invest করতে এবং তা থেকে ইনকাম করতে হয়। ভালো থাকবেন, নমস্কার।